আজকে বিরিয়ানি রান্না করতে গিয়ে কেঁদে দিয়েছিলাম। কেন ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা একটু বড় হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের স্কুলে যেহেতু পিকনিক, মোটামুটি আমি 50 জন মানুষের রান্না বান্না করব। আর রান্না বান্নার দায়িত্ব যেহেতু আমার উপর পড়ছে, তাই সকালবেলা আর কি কাজে লেগে যায়, কারণ যত দেরি করব তত লেট হবে। কারণ আছে বাচ্চারা তাহলে সময় মতো খেতে পারবে না। তো যার কারণে হচ্ছে সকাল সকাল কাজ করা শুরু করে দিই। আর এদিকে হচ্ছে আমাকে ক্লাস 8-এর ছেলেমেয়েরা, 6-এর ছেলেমেয়েরা সাহায্য করতেছিল। তো আমি মনে করেন এই লাকড়ি আগে থেকে শুকাই রাখছিলাম, কারণ হচ্ছে এর আগেরবার যখন পিকনিক করছিলাম মানে ভিজা লাকড়ি হওয়ায় মানে রান্না করতে খুব কষ্ট হয়েছে। কারণ হচ্ছে সচরাচর ধোঁয়ায় রান্না করা মানে হয় না, কারণ বাসায় হচ্ছে গ্যাসের চুলা, কারেন্টের চুলা সবই আছে, তার কারণে ধোয়াতে অভ্যস্ত না। আর মাটির চুলা রান্না তো ভাই মানে অসাধারণ লাগে, যদিও এটা মাটির চুলা না, এটা হচ্ছে ইটের চুলা। তো যাই হোক আর কি, এদিকে হচ্ছে প্রথমে আমি ওই মাংসটাকে ম্যারিনেট করে রাখি, এই বিরিয়ানির মশলা, লবণ, আদা রসুন বাটা একটু অল্প অল্প করে দিই। কারণ কি হয়, যদি ম্যারিনেট করে না রাখা হয় তাহলে হচ্ছে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ আসে সেটা থেকে যায়, আর মানে মাংসটা খেতেও ভালো লাগে না। তো যার কারণে হচ্ছে আমি মাংসটাকে প্রায় 1 ঘন্টার মতো আর কি ম্যারিনেট করে রাখছি। তো এরপর আর কি তেল দিয়ে নিলাম, তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। যদি ব্রয়লার মুরগিটাকে ভালো মতো তেলের ভিতর ভাজা হয় তাহলে ব্রয়লার মুরগির গন্ধটা তখন থাকে না। তো এদিকে আমাকে মান্নান স্যার সাহায্য করতেছিল, আন্টি সাহায্য করতেছিল, সব স্যার ম্যাডামই সাহায্য করতেছিল মানে মোটামুটি। কারণ হচ্ছে যেহেতু 50 জন মানুষের রান্নাবান্না করবো, তো একা আমার পক্ষে তো সম্ভব না। তো যার কারণে হচ্ছে ওনারা আমাকে সাহায্য করতেছিল। তবে আন্টি অনেক বেশি সাহায্য করছে, আর এই মান্নান স্যার, মানে মোটামুটি আমরা তিনজনই রান্নাবান্না কাজটা শেষ করছি। ম্যাডামরা এসে একটু বলে দিয়েছিল যে মানে কখন কতটুকু কী দিব না দিব, আর বাকিটা তো আমরাই করছি। তো এদিকে হচ্ছে ওরাও সাহায্য করতেছিল। লাকড়ি তো ভাই একটু পরপর নিভা যাইতেছিল আর চোখ জ্বলতেছিল। তো আন্টি হচ্ছে গিয়ে আইসা মানে চুলা মানে জ্বালায় রাখার চেষ্টা করতেছে, আর ফাঁকে ফাঁকে একটু পোলা বান্দার সাথে একটু মজা করতেছে। ভাই আন্টি এত পরিমাণে একটা ভালো মানুষ, মানে ওনার মধ্যে কোনো হিংসা নাই, কোনো ক্লান্তি নাই। আসলে কি যারা কাজের না তারা কখনো কেন জানি বসে থাকতে পারে না। তো এদিকে হচ্ছে আমার মুরগির মাংসটা ভাজা শেষ, এটা আমি এখন তুলে নেব। তারপর হচ্ছে কারণ হচ্ছে যেহেতু পাতিল একটা আরও কাজ আছে, তো এখানে আমি হচ্ছে প্রথমে একটু মানে ওই গরম মশলা বলতে তেজপাতা, তারপর হচ্ছে ওই এলাচ, দারচিনি, কী কী যা মানে কী কী জানি থাকে জানি না সঠিক, মানে আমি হচ্ছে দোকান থেকে আনার সময় সব কিছু একসাথে কিনে আনছি। তো এটা হচ্ছে প্রথমে একটু ভালো মতো তেলে ভেজে নেব, কারণ তেজপাতা থেকে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, আর সেটা মনে করেন পোলাওয়ের জন্য খুবই ভালো। তো আমি হচ্ছে গিয়ে প্রথমে মানে এই গরম মশলাটা একটু তেলে হালকা করে ভেজে নিই, তারপর হচ্ছে গিয়ে একটু পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। তো পেঁয়াজ আমি এখানে মোটামুটি দেড় কেজির মতো ইউজ করছি। আমার মতে কি মানে রান্নার সময় যদি আপনি একটু পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করেন আর যদি তেলটা একটু বেশি হয় তাহলে কেন জানি ভাই রান্নাটা খেতে অনেক মজা হয়। মানে আমি মানে যতদূর রান্না বান্না করছি, মানে আমি আমার মানে জ্ঞানে বললাম আর কি, যে আমার কাছে কেন জানি ভাই পেঁয়াজটা আর তেলটা একটু বেশি মনে হলে রান্নাটা খেতে খুব ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজটা ভাজতেছি, আর চুলার ধোয়ার কারণে আমি তাকাইতে পারতেছিলাম না ভাই, এত পরিমাণে কষ্ট হইতেছে, কারণ ধোয়াতে তো অভ্যস্ত না। বাসায় কারেন্টের চুলা প্লাস হচ্ছে এই গ্যাসের চুলা, তো এদিকে আমি তো কেঁদে দিয়েছি, মানে কি পরিমাণ যে কান্না আসতেছিল ধোয়ার কারণে। তো আমার পেঁয়াজ ভাটা মানে পেঁয়াজ ভাজা শেষ মোটামুটি। এখন হচ্ছে আমি আদা রসুন বাটা একসাথে দিয়ে দেবো, কারণ আমি এটা হচ্ছে একসাথে ব্লেন্ড করছি, কারণ ওই আলাদা আলাদা করে ব্লেন্ড করার সময় নাই, এত সময় কে নিয়ে মানে বসে থাকবে আলাদা আলাদা করে ব্লেন্ড করতে। যার কারণে যতটুকু দরকার ঠিক ততটুকু আমি ব্লেন্ড করে আনছি, মানে অন্য একটা ম্যাডামের বাসার থেকে। তো এদিকে আমি হচ্ছে ধোয়ার কারণে তাকাইতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে। তো পরে ম্যাডামকে বললাম, ম্যাডাম আপনি একটু সাহায্য করেন। তো এদিকে হচ্ছে আমি একটু জিরার গুঁড়াটা দিয়ে নিলাম। জিরার গুঁড়াটা দিলেও মানে খেতে ভালো লাগে। মানে এক কথা হচ্ছে মানে বিরিয়ানিতে আপনি যত মশলা দিবেন, যত মশলা ব্যবহার করবেন তত ভালো লাগবে ভাই। মানে বিরিয়ানিটা মূলত মানে মশলার কারণে খুব ভালো লাগে। আর একটা কথা আছে না যে যত গুড় তত মিষ্টি। তো এদিকে রান্না করতেছিলাম, মানে ধোয়ার কারণে আমি মানে এই পাশে দাঁড়াইতে পারতেছি না, ওই পাশে দাঁড়াইতে পারতেছি না, এত বিরক্ত লাগতেছে। তো তারপর হচ্ছে আমি একটু টক দই দিয়ে নিই। আমার কাছে কেন জানি মনে হয় ভাই বিরিয়ানিতে টক দই, তারপর হচ্ছে গুঁড়া দুধ ব্যবহার করলে খেতে খুব মানে টেস্ট হয় আর কি। মানে আমি আমার মানে মতামতটা বললাম আর কি। তো এদিকে আমি ধোয়ার কারণে লাড়তে পারতেছিলাম না। তো পরে ম্যাডামকে বললাম, ম্যাডাম আপনি একটু নাড়াচাড়া করেন। তো এদিকে দুই ম্যাডামও সাহায্য করতেছিল, মানে যেহেতু আমার কষ্ট হচ্ছিলো। তো এরপর হচ্ছে আমি চালটা দিই, চালটা একটু তেলের ভিতর কিছুক্ষণ ভেজে নেব। কিন্তু ধোয়া ভাই মানে দেখেন কি পরিমাণ যে ধোয়া বাড়তেছে ভাই, লাকড়িটা এত সুন্দর করে শুকাইছে, তারপরও যদি ধোয়া আসে তাহলে বলেন কষ্ট লাগে না। তো এদিকে লাড়তে একটু কষ্ট হইতেছিল কারণ অনেকগুলো চাল। তো এদিকে আমি তো প্রায় আর থাকতে না পারে কাইন্দা দিছি, কাইন্দা বলে সরি কেঁদে দিয়েছি। এই যে দেখেন আমি এখনও কাঁদতেছি, কী করবো ভাই, কিছু করার নাই। তো মোটামুটি আমার চালটা ভাজা শেষ। তারপর হচ্ছে কি আমি এই পানি দেওয়ার পরে মানে ভাজা মাংসটা সেখানে দিয়ে দিই, কারণ সব যদি একসাথে আমি মানে বসাই দিই আর কি, তাহলে দেখা যায় এই মাংসের ভিতরেও মশলাটা ঢুকবে, প্লাস হচ্ছে পোলাওটা খেতেও তখন ভালো লাগবে। তো এই তো এখন হচ্ছে আমি পানি প্লাস মাংস সব দিয়ে দিই। তো তারপরে হচ্ছে একটু গুঁড়া দুধ দিব। তো গুঁড়া দুধ দেওয়ার আগে মানে আমার কাছে কেন জানি মনে হলো একটু খাইয়া নিই, কারণ হচ্ছে আমার গুঁড়ো দুধ খুবই ভালো লাগে। তো একটু খাইয়া নিলাম। আর এদিকে মানে ধোয়ার কারণে তাকাইতে পারতেছি না বললাম, মানে ধোয়া মানে গুঁড়া দুধের প্যাকেটটা আমি চোখ বন্ধ করে দিতেছিলাম। তো দিতে গিয়েও তখন আমি কেঁদে দিয়েছিলাম ভাই, কী করবো ভাই, বিরিয়ানি রান্না করতে গেলে যে কী পরিমাণ কষ্ট, মানে 50 জন মানুষের রান্না বান্না তো তাই। আর বিরিয়ানি কথাটা আমার একটা স্টুডেন্ট বলতেছিল যে স্যার আজকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করতেছে, সেইখান থেকে আমি মূলত এই কথাটা বলতেছি, বিরিয়ানি রান্না করতেছি আজকে আমি বিরিয়ানি। তো বিরিয়ানি রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি এটাকে মানে ঢেকে দিলাম মানে বলক আসার জন্য, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় না থাকলে তো এটা ভালো মতো ফুটতে চায় না। আর একটা টেনশনও কাজ করতেছিল, আল্লাহ মানে চাল যেন সিদ্ধ হয় সিদ্ধ হয় সিদ্ধ হয়। তো এদিকে স্যার আর ম্যাডাম হচ্ছে শশা কাটার মানে শশা কাটে রেডি করতেছে, কারণ হচ্ছে বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে আমি একটু খেয়ে নিলাম, কারণ অনেক ক্ষুধা লাগছিল। তো রান্না করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি বলে মানে ভাবলাম যে একটু শশা খেয়ে নিই। তো তারপরে যে ঢাকনা বদলা করে দেখলাম মানে যে না মোটামুটি ঠিকই আছে, কিন্তু একটা ভয় লাগতেছিল কি মানে চালটা তখনও ভালো মতো ফুটে নাই। তো মনের ভিতরে এত ভয় ঢুকছে ভাই, মানে এই বাচ্চারা যদি খাইতে না পারে ভাই এর থেকে কষ্ট কী হইতে পারে। তো মানে আমি খালি মনে মনে বলতেছিলাম আল্লাহ মানে রান্নাটা যেন ভালো হয়। এদিকে তো মেহমানরা আসতে শুরু করে দিচ্ছে আর কি, মানে প্লে কেজি পোলাপানরা, ওদেরকে বলছি 12টার দিকে আসতে।
আর এদিকে হচ্ছে যে সিয়াম, মানে আমার ক্যামেরাম্যান আর কি, ওরা দুইজনের ক্যামেরা ধরছে। তো এই তো রান্না বান্না শেষ, এখন আর কি খাওয়া দাওয়ার পালা। তো হচ্ছে গিয়ে সবাইকে সমান ভাগে ভাগ করে দিতেছিলাম, আমি, ম্যাডাম, এই মান্নান স্যার, মানে মোটামুটি হচ্ছে আমার কলিগরা সবাই খুব ভালো। তো মানে যেই ভয়টা পাইছিলাম মানে সেই ভয়টা হয় না, রান্নাটা খুবই মজা হয়েছিল, মানে সবাই খুব খুশি হয়েছে রান্নাটা খায়া। মানে আমার তো রান্না সার্থক হয়ে গেছে, আমার কষ্ট সার্থক ভাই। মানে খাওয়ার পর যখন এত সুন্দর একটা প্রশংসা করছে ভাই, আমার এই কষ্টটারে কষ্টই মনে হয় নাই। তো মানে খুবই ভালো লাগছে আমার কাছে। আর আমারও কেন জানি ভাই খাইতে ইচ্ছা করে না যখন ওরা বলতেছিল যে স্যার রান্নাটা খুব মজা হয়েছে। তো কেমন লাগলো আমার বিরিয়ানি রান্না করার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল আমাদের পিকনিকের দিন। আল্লাহ হাফেজ।